হেই, the polity Guru ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান WBHA test পেপারের school test question paper solve করব। তো আজকে থাকছে school test question paper set number 19 এবং পৃষ্ঠা নম্বর 46। ওকে, তো চলো শুরু করা যাক। আর হ্যাঁ, শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। তো চলো শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন কি থাকছে? প্রথম প্রশ্ন থাকছে, ঠান্ডা লড়াই শব্দটি প্রথম প্রয়োগ করেন কে করেছিল? আমরা জানি তো, অপশন এ বার্নার্ড বারুচ, তাই না? নেক্সট কোশ্চেন, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় কবে হয়েছিল জানা আছে? দেখো, বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় 1961-তে, তাই না? Option C. Next, Bandung সম্মেলন অনুষ্ঠিত হয়, বান্দুং হয়েছিল 1955-তে। নেক্সট, ঠান্ডা লড়াইয়ের অবসান হয়, সেটা অপশন বি 1991 সালে, তাই তো? নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন, সবাই জানি, জওহরলাল নেহেরু। নেক্সট, ভারতের 1991 সালে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? বলতো কোন প্রধানমন্ত্রী? হ্যাঁ, একদম নরসিমা রাও, তাই তো? নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটি হলো, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থা হচ্ছে লিগ অব নেশন বা জাতিসংঘ, অপশন ডি। ওকে, নেক্সট, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা, স্থায়ী কজন? 5 জন। নেক্সট, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ, এক মেরুকেন্দ্রিক বলেছে, এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হচ্ছে আমেরিকা। নেক্সট, সম্মিলিত জাতিপুঞ্জের ধারার সংখ্যা 111টি ধারা, সনদে 111টি ধারা রয়েছে, তো অপশন সি ঠিক হবে। নেক্সট, নিরাপত্তা পরিষদে ভেটো ক্ষমতা প্রয়োগ করতে পারেন শুধুমাত্র স্থায়ী সদস্যরা, অপশন সি। নেক্সট, অর্থ বিল প্রথম উপস্থাপিত হয় কোথায়? অর্থ বিল লোকসভা হবে। নেক্সট, সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন, সংসদের যৌথ অধিবেশনে কে সভাপতিত্ব করেন জানি তো আমরা, সেটা হচ্ছে স্পিকার, লোকসভার স্পিকার। নেক্সট, পশ্চিমবঙ্গে ন্যায় পঞ্চায়েত প্রতিষ্ঠিত হয় কবে হয়েছিল? এখনো প্রতিষ্ঠা হয়নি, তো অপশন ডি, তাই না? নেক্সট কোশ্চেন, ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? ওয়ারশ চুক্তি গঠিত হয়েছিল সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে, তাই না? আচ্ছা বলো তো ন্যাটো কার উদ্যোগে গঠিত হয়? কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট কোশ্চেন, রাজ্য আইনসভার উচ্চকক্ষ হলো, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম হচ্ছে বিধান পরিষদ, ঠিক আছে। নেক্সট, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তাই না? নেক্সট, ভারতের রাজ্যসভার সর্বাধিক সদস্য, দেখো ভারতের রাজ্যসভার সর্বাধিক সদস্য 250 জন, 250। নেক্সট, পশ্চিমবঙ্গ বিধানসভায় সভার নির্বাচিত মোট সদস্যের সংখ্যা, দেখো নির্বাচিত বলেছে তাহলে কজন হবে? 294। আর যদি বলতো মোট সদস্য সংখ্যা কত তখন লিখতে হতো 295, কারণ হচ্ছে রাজ্যপাল একজনকে মনোনীত করতে পারে, ঠিক আছে। যেহেতু এখানে নির্বাচিত বলেছে তাই এর উত্তর হবে 294, বোঝা গেল? নেক্সট, লোক আদালত প্রথম গঠিত হয়েছিল, দেখো লোক আদালত প্রথম গঠিত হয়েছিল দিল্লিতে। নেক্সট, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হলেন, কর্পোরেশনের আমলাতান্ত্রিক প্রধান হচ্ছে কে? কমিশনার। নেক্সট কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা আহ্বান করেন কে? Option B, BDO, block development officer, তাই না? নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি থাকছে? পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত ব্যবস্থার কোন স্তরে? দ্বিতীয় স্তরে, অপশন বি, তাই তো? ঠিক বলছি তো? নেক্সট, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে তফসিলি জাতি, তপশিলি উপজাতি মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়? কত? 1992 সালের 73তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে, তাই না? এবার আমরা দুই দাগে যেতে পারি। আর হ্যাঁ, দুই দাগে যাওয়ার আগে বলে রাখি, এখনো পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যুক্ত না হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। আর হ্যাঁ, যদি এই ক্লাসটা, আজকের ক্লাসটা তোমার কোনো বন্ধুর হেল্প হবে বলে মনে হয় তো তার কাছে শেয়ার করে দিও, ওকে? তো দুইয়ের 1 নম্বর প্রশ্ন কি আছে? বোরো কমিটি কি? দেখো, বর্তমানে পৌর আইনের একটি অন্যতম বিষয় হচ্ছে এই বোরো কমিটি। এই কমিটির আইন, ক্ষমতা, কার্যাবলী সমস্ত কিছু কি করে? রাজ্য সরকার কর্তৃক নির্ধারিত হয়, ঠিক আছে? উদাহরণস্বরূপ আমরা এর বলতে পারি যে বর্তমানে কলকাতা পৌরসভার বা কলকাতা কর্পোরেশনের 144টি ওয়ার্ডকে 15টি বড়তে ভাগ করা হয়েছে, বোঝা গেল? নেক্সট, দুই দাগ হচ্ছে ক্ষুদ্র জেলা শাসক কাকে বলা হয়? কাকে বলা হয়? এসডিও কে, তাই না? নেক্সট কোশ্চেন, আমলাতন্ত্র।
আমলাতন্ত্র কাকে বলে? দেখো, রাষ্ট্রের প্রশাসনিক কার্যে নিযুক্ত আমলাদের দ্বারা পরিচালিত প্রশাসনিক ব্যবস্থাকেই আমলাতন্ত্র বলে। ওকে, নেক্সট কোশ্চেন 4 দাগ, ভারতের সাংবিধানিক প্রধানকে? দেখো, ভারতের সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। 5 দাগ, বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? বিচার বিভাগীয় অতি সক্রিয়তা, দেখো বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে বোঝায় বিচার বিভাগের কিছু সক্রিয় পদক্ষেপ গ্রহণ করাকে, যার মাধ্যমে বিচারপতিরা কি করে, প্রশাসনিক কর্তৃপক্ষের উপরে বা প্রশাসনিক কর্মকর্তাদের উপর বিভিন্ন নির্দেশ বা আদেশ জারি করে থাকে। ওকে, নেক্সট, এবার আসছে অর্পিত ক্ষমতা প্রস্তুত আইনের সংজ্ঞা দাও। দেখো, অর্পিত ক্ষমতা প্রস্তুত আইন বলেছে, তবে কি হবে, আইন বিভাগের কার্যকলাপ হঠাৎভাবে বেড়ে গেলে তখন আইন বিভাগ আইন প্রণয়নের পুঙ্খানুপুঙ্খ দায়িত্ব শাসন বিভাগের হাতে অর্পণ করে। তারপর শাসন বিভাগ যে সমস্ত আইন প্রণয়ন করে সেই সমস্ত আইনকে অর্পিত ক্ষমতা প্রস্তুত আইন বলা হয়। ওকে, নেক্সট, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? দেখো, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন রাজ্যপাল। ঠিক আছে, নেক্সট 8 দাগ, ন্যাটো এর পুরো কথাটিকে, এটা আমরা অনেকবার করেছি সব সেটেই প্রায়, তো আমরা বলে দিচ্ছি। ন্যাটো এর পুরো কথা হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। 9 দাগ, সিয়াটো এর পূর্ণরূপ কি? দেখো, সিয়াটো এর পূর্ণরূপ হচ্ছে South East Asia Treaty Organisation. আবার রিপিট করি, সিয়াটো এর পূর্ণরূপ হচ্ছে South East Asia Treaty Organisation. Okay, next 10 দাগ, দাতাত বলতে কি বোঝো? দেখো, দাতাত একটি ফরাসি শব্দ, তাই তো, যার অর্থ হচ্ছে দুই বা ততোধিক শত্রুভাবাপন্ন রাষ্ট্রের মধ্যে উত্তেজনার হ্রাস ঘটানো এবং বোঝাপড়ার মাধ্যমে তাদের সম্পর্ককে সহজ করে তোলা। বোঝা গেল? নেক্সট কোশ্চেন 11 দাগ, একটি পঞ্চশীল নীতির উল্লেখ করো। পঞ্চশীল নীতি একটি আমরা বলতে পারি যে অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ওকে, নেক্সট, ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? অথবা দাগের কোশ্চেন 11-র অথবা দাগ, ঠান্ডা যুদ্ধ বলতে কি বোঝো? দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক জোট এবং মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ধনতান্ত্রিক জোটের মধ্যে যে পারস্পরিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের সৃষ্টি হয় সেটাই কি ঠান্ডা লড়াই নামে পরিচিত। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতের কোন প্রধানমন্ত্রী 1987 সালে শ্রীলঙ্কার সঙ্গে শান্তি স্থাপনের জন্য চুক্তি করেন? কোন প্রধানমন্ত্রী? রাজীব গান্ধী, তাই না? নেক্সট কোশ্চেন, 13 দাগ, আটলান্টিক সনদ কত সালে স্বাক্ষরিত হয়েছিল? দেখো, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় 1941 সালের 14ই আগস্ট, তাই না? নেক্সট কোশ্চেন, নিরাপত্তা পরিষদের একটি সীমাবদ্ধতা উল্লেখ করো। দেখো, নিরাপত্তা পরিষদের সীমাবদ্ধতা হচ্ছে স্থায়ী সদস্যদের যে ভেটো প্রদান ক্ষমতা, ওটাই দুর্বলতা বা ওটাই সীমাবদ্ধতা বলতে পারো। এর কারণ হচ্ছে এই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের ভেটো প্রয়োগের ফলে কোনো শান্তিভঙ্গকারী রাষ্ট্রের বিরুদ্ধে কোনো রকম কি স্টেপ নেওয়া যায়নি আজ পর্যন্ত, বোঝা গেল? নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সচিবালয় প্যারিসে অবস্থিত, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরের সেটে। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। তো চলো।